জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে। সুখ মানে শুধু হাসি নয়, মনের শান্তিটাই আসল। কিছু অনুভূতি শব্দে প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু অনুভূতি চিরকাল থেকে যায়। বৃষ্টি যেমন মাটির গন্ধ আনে, তেমন কিছু মানুষ হৃদয়ে স্থায়ী ছাপ রেখে যায়। জীবনে সুখী হতে হলে প্রত্যাশা নয়, কৃতজ্ঞতা বাড়াও। মানুষ যেমন সম্পর্ক টিকিয়ে রাখে, তেমন সম্পর্কও মানুষকে টিকিয়ে রাখে। কিছু দূরত্ব থাকা ভালো, এতে সম্পর্কের মূল্য বোঝা যায়। কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যেত না। কিছু মানুষ আসে শিক্ষা দিতে, কিছু মানুষ থাকে জীবন বদলাতে। জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা হয় নিজের সাথে। দুঃখ না থাকলে সুখের অনুভূতি ফিকে হয়ে যেত। কিছু কথা না বলাই ভালো, কিছু অনুভূতি না বুঝলেই সুন্দর। বিশ্বাস হারালে সম্পর্ক টেকে না, ভালোবাসা থাকলেও। তুমি আমার ভাবনা যে কখনো থামে না। বাস্তবতা কষ্ট দেয়, কিন্তু স্বপ্ন দেখা ছাড়তে নেই। অনুভূতি প্রকাশ করা সহজ, কিন্তু বোঝানো কঠিন। চুপ থাকা মানে দুর্বলতা নয়, কখনো কখনো সেটাই সবচেয়ে বড় উত্তর। সময় বদলায়, তবে কিছু স্মৃতি চিরকাল হৃদয়ে থেকে যায়। কিছু মানুষ দূর থেকেও হৃদয়ের সবচেয়ে কাছের থাকে। যাকে ভালোবাসো তার কাছে সবসময়ই হার স্বীকার করা সহজ। তুমি গল্প হয়ে থেকেও বাস্তবের চেয়েও বেশি সত্যি। জীবনের সবচেয়ে সুন্দর গল্পগুলো হয় অপূর্ণ। জীবন একটাই, তাই ভালোবাসো, হাসো এবং নিজের মতো করে বাঁচো। সময় কারো জন্য থেমে থাকে না, তাই কষ্ট পেয়ে থেমে থেকো না।